Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ল দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি ওয়ার্ড শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট ওয়ার্ডগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। লেবু, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নিম্বু। লেবু মানে নিম্বু। লজ্জা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে শরম। লজ্জা মানে শরম। লাঠি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ডান্ডা। লাঠি মানে ডান্ডা। লাভ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ফায়দা। লাভ মানে ফায়দা। লোক, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লোগ এবং আদমি। লোক মানে লোগ এবং আদমি, এখানে দুটোই শব্দ বলতে পারো, ঠিক আছে বন্ধুরা। লুকানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ছুপানা। লুকানো মানে ছুপানা। লুকিয়ে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ছুপকর। লুকিয়ে মানে ছুপকর। লুকিয়ে আছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ছুপা হে। লুকিয়ে আছে মানে ছুপা হে। লবণ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নমক। লবণ মানে নমক। লোভ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে লালচ। লোভ মানে লালচ। লড়াই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে লড়াই। লড়াই মানে লড়াই, ঠিক আছে বন্ধুরা। লাউ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে লকি। লাউ মানে লকি। লাফানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কুদনা। লাফানো মানে কুদনা। লোকসান, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নুকসান। লোকসান মানে নুকসান। লাথি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে লাত। লাথি মানে লাত। লেগেছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে লাগা হে। লেগেছে মানে লাগা হে। লাগেনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নেহি লাগা। লাগেনি মানে নেহি লাগা। লাগবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে চাহিয়ে। লাগবে মানে চাহিয়ে। লাগবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নেহি চাহিয়ে। লাগবে না মানে নেহি চাহিয়ে। লেপ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রাজাই, লেপ মানে রাজাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। র দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি এই ধরনের আরও ছোট ছোট ওয়ার্ড শিখতে চাও তাহলে নিচের প্লেলিস্টে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.